আসসালামু আলাইকুম। একদম মানে যে জামাকা একটা ড্রেস নিয়ে আসলাম, বিন হামিদ। দেখেন বিন হামিদের কথাটা শুনলেই কিন্তু আলাদা একটি অনুভূতি আসার কথা। দেখেন বিন হামিদের কাজটা দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইজে। দেখেন অফার প্রাইজে দিয়ে দিচ্ছি বিন হামিদগুলো। দেখেন কত সুন্দর, একদম মানে যে সুপার ডুপার কালেকশন বিন হামিদগুলো। দেখেন কত সুন্দর। বিন হামিদের বিশেষ করে আপনার লুক রাখবেন হচ্ছে প্যান্টের কাপড়ে। প্যান্টের কাপড় কিন্তু দারুণ আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে, একদম 100% সুতি কাপড়ে কিন্তু পুরা বডি এবং আপনার প্যান্টের কাপড়। সাথে পাবেন আপনার খুবই মানে গর্জিয়াস এবং ফেমাস একটি দোপাট্টা, পাক্কা নামাজি ওড়না, 5 হাত। আপনার বিন হামিদের যে কালারই দেখেন না কেন প্রত্যেকটা কালারই কিছু পছন্দ হবে, একদম মানে যে মন জোড়ানো কালেকশন। আমি এখান থেকে দুই একটা কালার খুলে দেখাচ্ছি, দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে এই প্রোডাক্টগুলো আপনি দেখে ধারণা নেবেন আর বেশি বেশি করে নিয়ে যাবেন আমাদের শোরুমে এসে। দেখেন কত সুন্দর, দারুণ দারুণ। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু খুবই মানে যে আনকমন ডিজাইনে কিন্তু প্রিন্ট করা, একদম কোয়ালিটিফুল আপনার পোশাকের মধ্যে পাবেন বিন হামিদগুলো। দেখেন বিন হামিদের আর কোন কালার দেখাবো বলেন, যে কালার দেখবেন সেটাই কিন্তু আপনার পছন্দ হবে, কারণ এই প্রোডাক্টগুলো এত সুন্দর। দেখেন ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, দেখেন বিন হামিদের এই ব্ল্যাক কিন্তু খুবই চাহিদা, মানে যে এই ব্ল্যাক কালার কিন্তু খুবই দারুণ একটি প্রোডাক্ট। দেখেন বিন হামিদের এই কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন বিন হামিদের কিন্তু এই আপনি ব্ল্যাক কালার দেখতেছেন, ব্ল্যাক কালারটা কিন্তু দারুণ, একদম কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল। দেখেন কত সুন্দর বিন হামিদ। বিন হামিদের কিন্তু আরও সুন্দর সুন্দর কালার আছে, আমি দুই একটা কালার খুলে দেখাচ্ছি, যে কালার আপনাকে দেখাবো সেটাই কিন্তু পছন্দ হবে। এ দেখেন আরও একটি কালার দেখাচ্ছি, এই কালারটা কিন্তু দারুণ। বিন হামিদ, আপনারা দেখতেছেন বিন হামিদ। বিন হামিদের কিন্তু খুবই মানে যে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখেন দারুণ দারুণ দারুণ, দেখেন কত সুন্দর, একদম মানে যে কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে আপনি পেয়ে যাবেন। বিন হামিদগুলো খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। বিন হামিদের প্যান্টের কাপড় কিন্তু খুবই চমৎকার। তো বিন হামিদ তো আমরা কিছু খুলে দেখালাম, আপনারা দেখেন ডিসপ্লেতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু ভিডিও কলের মাধ্যমেও সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত কিন্তু অর্ডার দিতে পারবেন। কাজে।